গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি একটা পাস্তার রেসিপি। সামান্য কিছু মশলা দিয়ে পাস্তাটা বানিয়ে নেব, একদম সিম্পল আর প্লেন। পাস্তাটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে আমি ধুয়ে নেব। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। দেখো পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা একটা পেঁয়াজ। আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ বা লঙ্কা এটা তোমরা তোমাদের পছন্দ মতন দিও, আমি একদমই প্লেন বানাচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণে কম দিচ্ছি বন্ধুরা, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিও। দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো, ছোট ছোট দুটো টমেটো কেটে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। পেঁয়াজটা টমেটোটা গলে গেছে, এবার আমি একটু সাইড করে রাখবো যাতে এক্সট্রা যে তেল আছে সেটা বেরিয়ে যায়। এবার এই তেলের মধ্যে আমি আর কিছুটা তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি ডিম। আমি 3টে ডিম দেবো বন্ধুরা। ডিমের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে দিও। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ডিমে একটু নুন। ডিমটাকে হালকা আমি ভেজে নেব। তোমরা চাইলে ডিমটাকে আলাদা ভেজেও তুলে রাখতে পারো, আমি একবারেই করে নিচ্ছি।
ডিমটা হালকা নেড়ে চেড়ে আমি ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। সফট থাকলেই ভালো লাগে খেতে। হালকা আমি ভেজে নিয়েছি ডিমটা, এবার সবটা আমি মিশিয়ে দেবো। এরকম প্লেন আর সিম্পলভাবেও পাস্তা খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার করে খেয়ে দেখো। বাচ্চারা যদি এটা একবার ভালোবাসে আর ওরকম মশলা দিয়ে খাবে না। বেশি মশলা কোনো জিনিসেই খাওয়া ভালো না। আমি হেলথের ব্যাপারে সচেতন হয়ে গেছি বন্ধুরা, বলতে হবে এখন। ডাক্তার বারবারই মানা করে, তো একটু ডাক্তারের নির্দেশ হয়ে চলতে হয়। সবার ভালোর জন্যই বলছি আমি। তবে তোমাদের যদি সেটা ভালো না লাগে তোমরা সেটা করো না, তোমরা তোমাদের পছন্দ মতন করে নিও। আমি দিয়ে দিলাম পাস্তাটা, একটু হাত দিয়ে ছাড়িয়ে দিলাম। টমেটোটা পরিমাণে আরও বেশি দিলে ভালো লাগে, কিন্তু আমি অতটা বেশি দিলাম না, আমি খুবই কম দিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে টমেটোটা আরও বেশি দিয়ে, এটা দেশি টমেটো বন্ধুরা, বেশি টক হয়ে যাবে তাই আমি বেশি দিলাম না। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন অল্প পরিমাণে নুন। আমি পেঁয়াজেও নুন দিয়েছিলাম, ডিমেও দিয়েছিলাম, পাস্তার হিসাবে অল্প নুন দিয়ে দিলাম। যে সকল নতুন বন্ধুরা প্রথম এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পাস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা ম্যাগি মশলা। ম্যাগি মশলা যাতেই দেওয়া হোক না কেন খুবই স্বাদ বেড়ে যায়। এরপরে আর কিছুই দেওয়া লাগে না, এই গন্ধেতেই সব কিছু খাওয়া হয়ে যাবে বন্ধুরা। ম্যাগি মশলাটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব। আমি একটাই দিলাম মশলা। তোমরা যদি বেশি তেজ মশলা পছন্দ করো তাহলে তোমরা দুটো দিয়ে দিও, তোমাদের পরিমাণ মতন। অল্প করে দুবারে মিশিয়ে দেব।
বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো, সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারো বা বিকালে টিফিনে খেতে পারো, ঝটপট করে হয়েও যায়। দেখো হয়ে গেছে, আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। প্লেন কিন্তু খেতে ভীষণই টেস্টি। দেখো বন্ধুরা, দেখো দেখে কেমন লাগছে, খেতে ইচ্ছে করছে কিনা তাই বলো। একটু সাদা লাগছে লাইটের জন্য। তাহলে আমার সকল বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।